হলদিয়া IOC গেটের বিশ্বকর্মা পুজো প্যান্ডেল থেকে প্রতিমা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। হলদিয়ার IOC রিফাইনারী, তো আজকে সেই পুজো মণ্ডপটি আপনাদের সামনে ঘুরিয়ে দেখাবো এবং তুলে ধরবো। আর IOC মানেই জানি আমরা ধোঁয়া ওঠা চিমনি। তো চলুন বেশি কথা না বলে পুজো মণ্ডপের দিকে এগোই। তো আগে পুজো মণ্ডপটা ঘুরিয়ে দেখাবো। IOC রিফাইনারি দুখানা প্যান্ডেল হয়, একটি IOC নিজস্ব প্যান্ডেল এবং একটা IOC রিফাইনারি মানে স্টাফেদের সুপারভাইজার, কন্ট্রাক্টর ইনাদের। আর এখানকার প্যান্ডেল প্রত্যেক বছরই খুব সুন্দর করে, ছোটোর উপরেই মানে সত্যি অসাধারণ। তো চলুন একটু ঘুরিয়ে দেখাই। আর এটা দিনের বেলা বলে অতটা হয়তো ভালো লাগছিল না, এটা রাতের বেলায় আরও যখন লাইট পড়ছিল সত্যি চোখ ফেরানো যাচ্ছিল না, সত্যি অসাধারণ ছিল প্যান্ডেলটি। প্যান্ডেলের ওপরটা মানে প্যান্ডেলের ওপরে সিলিংটা এত সুন্দর করে সাজানো হয়েছে, মানে লাইটিং থেকে শুরু করে এবং পুরোটাই চাঁচের ওপরে কাজ করা, তো সত্যিই অসাধারণ লাগছিল দেখতে। আর প্যান্ডেলটি সাজানো হয়েছে বাঁশ, চাঁচ এবং নেট দিয়ে। এই যে নেটটা খুব সুন্দরই সাজানো হয়েছিল। তো এটা পুরোটা চাঁচের ওপরে এবং তার উপরে যে লাইটের কারুকার্যগুলো। আর প্রতিমা হয়েছে বিভিন্ন গাছের যে শক্ত যে ফলটা হয় ওই ফলের খোসা, যেমন পেস্তার খোসা আছে এবং বিভিন্ন ধরনের গাছের ফল দিয়ে মানে শক্ত জাতীয় যে ফল ওইগুলোকে কেটে সাইজ করে এবং গয়না বানানো থেকে শুরু করে বিভিন্ন কারুকার্য করা হয়েছে। তো সত্যি ওপরটা অসাধারণ ছিল, তাই বারবার ওপরটা দেখাচ্ছি। তো বাইরে চলে এসেছি, এবার বাইরেটা আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই। তো এরপরে আপনাদের এসছি যখন একটু IOC প্যান্ডেল মানে গেটটা একটু ঘুরিয়ে দেখাবো কোম্পানিটা, IOC রিফাইনারির যে কোম্পানি, ওই কোম্পানিটাই একটু আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো এখন বাজে 11:45। তো এই প্রচুর রোদ উঠেছে কিন্তু আজকে। এই রোদেও খালি চোখে চিমনিটা কীভাবে জ্বলছে দেখেছেন? মানে খালি চোখে যদি এতটা দেখা যায়, মানে মানুষ যেখানে ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, তো মানে কীভাবে চিমনিটা জ্বলছে, কতটা পরিমাণে আগুন জ্বলছে। তো যাই হোক, তো প্রচুর গরম এখানে, তো আমিও ছাতা মাথায় দিয়ে আছি। আজকে প্রচুরই রোদ ছিল, বিশ্বকর্মা পুজোর দিনটা প্রচুর গরম ছিল, যেরকম রোদটাও প্রচুর ছিল। আর আমি এসেছি প্রায় 10টা থেকে, মানে এখানে উদ্বোধনী অনুষ্ঠান মানে রিফাইনারির যে 2 নম্বর পুজোটা হচ্ছে ওখানেই আমাকে ডাকা হয়েছিল। তো যাই হোক, তো চলুন গেটটা একটু সামনে থেকেই দেখিয়ে দেবো। এখানে তো অন্যান্য দিন আসা যায় না। আর এগুলো সব পাইপ লাইন, তো এই পাইপ লাইন কার পাইপ লাইন কোথায় গেছে, কোন পাইপ লাইনে কী আছে, এগুলো আমার মাথায় কিছু ঢোকেনি, আমার মাথার উপর দিয়ে বেরিয়ে যায়। তো যাই হোক, তো এটা দেখুন না, এটা মেন গেট, 1 নম্বর গেট এটা। এখান থেকেই গাড়ি পাস হয় এবং সব লেবাররা পাস করে, এন্ট্রি করে বা গেট পাস দেখিয়ে পাঞ্চিং করে এরাই পাস করতে হয়। হলদিয়ার প্রত্যেকটি বড় বড় পুজো মণ্ডপের মানে বিশ্বকর্মা পুজোর ভিডিও আছে, তো এডিট করে দিতে একটু সময় লাগছে, তো তার জন্য ক্ষমা করবেন। মানে ডক থেকে শুরু করে টাটা স্টিল কোনোটাই বাদ নেই, সবগুলোই ঘুরে দেখেছি, তো সব ভিডিও দিচ্ছি। আর এখানে খিচুড়ি ভোগ দেওয়া শুরু হয়ে গেছে, তো দুপুরেই এখানে খিচুড়িটা দেওয়া হয়। তো চলুন এবার না হয় বেরিয়ে যাব, কারণ খুব বেলা হয়ে গেছে আর প্রচুর গরম। কারণ বাড়ি যাই, বাড়ি গিয়ে খেয়েই বেরোতে হবে, কারণ ডকে তো 2টো থেকেই পারমিশন দিয়ে দেয় ঢোকার। তো এবছর কী হবে কে জানি, শুনেছিলাম নাকি এই ছাড়বে না। তো যাই হোক, ভিডিওটা আজকে শেষ করছি এখানেই, দেখতে থাকুন। রাতের পুজো মণ্ডপ কেমন দেখতে হয়েছিল সেটাই তুলে ধরলাম।